শ্রদ্ধা ভালোবাসা ও উৎসাহ উদ্দীপনায় চুয়ান্নতম মহান বিজয় দিবস উদযাপন করছে জাতি ভোরে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস এবছর জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানালেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসের রামোস হর্তা পরে বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারা চকরমালিকা জানাচ্ছেন বিনম্র চিত্তে মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মরণ করছে জাতি বিজয়ের এই দিনে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ বেদিতে তিনি নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ পরে রাষ্ট্রপতি উপদেষ্টা পরিষদ এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন পরিদর্শন বয়ে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামস হর্তাকে সাথে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস শহীদ বেদি থেকে নেমে তারা জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত উপদেষ্টা পরিষদের সদস্য তিন বাহিনী প্রধান সামরিক ও বেসামরিক কর্মকর্তা শহীদ পরিবারের সদস্য এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন পরিদর্শন বই স্বাক্ষর করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোশের আমস হত্তা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টাকে সাথে নিয়ে সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় উদয়পদ্ম গাছের চারা রোপণ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট चकर मालिथा चैनल आई साभार ढाका